মুমিনুনেরও 52 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে তোমাদের উম্মত একই উম্মত, সুতরাং আমাদের ঈসার উম্মত, মুসার উম্মত, মুহাম্মাদের উম্মত, ইব্রাহিমের উম্মত, লুতের উম্মত কোনো পার্থক্য করা যাবে না, না উম্মতের সাথে না কোনো নবীদের সাথে। তাহলে সূরা বাকারার 136, 285, সূরা নিসা, সূরা আল ইমরানের 84, সূরা আম্বিয়ার 92, সূরা মুমিনুনের 51 থেকে 53, এতগুলো আয়াতে কোনো উম্মতের সাথে কোনো নবী রাসূলের সাথে পার্থক্য করা চরমভাবে নিষিদ্ধ করেছেন আল্লাহ। তাহলে আপনি কেন সকল নবীদের পরে বলছেন আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, আর মুহাম্মাদের পরে বলছেন সাল্লাল্লাহু আলাইহিসসালাম? সাল্লাল্লাহু কথাটা অতিরিক্ত বলছেন, কেন এই পার্থক্য আপনি করছেন? যদি এই আপনি পার্থক্য অদূর ভবিষ্যতেও করতে চান তাহলে সূরা বাকারার 136, 285, সূরা আল ইমরানের 84, সূরা আম্বিয়ার 92 এবং সূরা মুমিনুনের 51 থেকে 53 আয়াত পড়ে তারপর পার্থক্য করবেন। আর যদি এই আয়াতগুলো লুকিয়ে রাখেন, প্রকাশ না করেন, দেখেও না দেখার ভান করেন, আল্লাহ পাক আপনাকে বলে দিয়েছেন যে তোমরা কি কুরআনের কিছু আয়াতে বিশ্বাস করো আর কিছু আয়াতে বিশ্বাস করো না? আপনার জন্য কি শাস্তি আছে? একটু কুরআন খুলে পড়ে দেখবেন। সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, অধিকাংশ মানুষই আল্লাহতে বিশ্বাস করে, আল্লাহর উপর ঈমান রাখে, সেই সাথে সাথে তারা শিরকও করে। এই আয়াত পরিষ্কার ভাষায় আমাদের জানিয়ে দিচ্ছেন যে আমরা পৃথিবীর অধিকাংশ মুসলিমই আল্লাহকে বিশ্বাস করার পরও, আল্লাহর প্রতি ঈমান আনার পরও এই শুধুমাত্র দুরুদ শরীফের মাধ্যমেই মুশরিক হয়ে যাচ্ছি, আল্লাহর সাথে শিরক বানিয়ে ফেলছি আল্লাহর নবীকে, আল্লাহর রাসূলকে। শুধু যে এই পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মুসলিম এই দুরুদ শরীফের মাধ্যমে মুশরিক হয়ে যাচ্ছে তাই নয়, তারা নাস্তিক হয়ে যাচ্ছে, তারা মুনাফিক হয়ে যাচ্ছে। কিভাবে? যখন সে পীর, অলি, আউলিয়া, দরবেশ, গাউস, কুতুব, আলেম ওলামা, মুফতি, মাওলানাদের মুখে শোনে যে হাদিসে শত শত হাজার হাজার হাদিস রচিত হয়েছে বা হাদিস লিখিত আছে, সেই হাদিসের কিতাবে যে দুরুদ শরীফ পড়লে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মানুষের দারিদ্রতা দূরীভূত হয়, মানুষের ক্ষুধার কষ্ট চলে যায়, মানুষের দুঃখ কষ্ট বেদনা সব কিছু নিঃশেষ হয়ে যায়, মানুষের সকল ধরনের সমস্যা, বিপদ আপদ, বালা মুসিবত চলে যায়, মানুষকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ফেরেশতারা সিকিউরিটি দেয়, নিরাপত্তা দেয়। এত এত ফজিলত শোনার পর যখন সে বিপদে আপদে বালা মুসিবতে ক্ষুধায় দারিদ্র্যে কষ্টে দুরুদ শরীফ পড়তেই থাকে পড়তেই থাকে, কিন্তু যখন দেখে যে না, তার দুঃখ কষ্ট বেদনা অভাব অনটন দারিদ্র বালা মুসিবত কিছুই দূর হয় না। আস্তে আস্তে আল্লাহর প্রতি তার বিশ্বাস উঠে যায়, ভরসা উঠে যায়। সে মনে করে এগুলো সবই মিথ্যে, সবই বানোয়াট, সবই ভুয়া, আল্লাহ বলতে আসলে কিছু নাই। যদি সে খুব প্রচণ্ড সাহসী হয়, সে নাস্তিক হয়ে যায়, সবার সামনে সমস্বরে বুক ফুলিয়ে চিৎকার করে বলে যে না, এই ধর্ম আমি বিশ্বাস করি না, এটা একটা মিথ্যে ধর্ম, একটা বানোয়াট ধর্ম, আল্লাহ বলতে কিছু নাই। যদি থাকতোই তাহলে এই যে আমি এত দুরূদ শরীফ পড়ছি, আমার বিপদ আপদ বালা মুসিবত অভাব অভিযোগ দারিদ্র ক্ষুধা কষ্ট কিছুই তো দূরীভূত হলো না। যেহেতু হচ্ছে না, তার মানে আসলে এই ধর্মটা মিথ্যাই, বানোয়াট। সে নাস্তিক হয়ে যায়। আবার মুনাফিক হয়ে যায় কিভাবে? যখন মানুষ দেখে যে এই দুরুদের ফজিলতের মধ্যে আছে যে এত এত দুঃখ কষ্ট বেদনা অভাব অভিযোগ বিপদ আপদ বালা মুসিবত সব কিছু চলে যায়, সকাল থেকে রাত পর্যন্ত সে ফেরেশতাদের হেফাজতে থাকে, এত এত ফজিলত, কিন্তু যখন দেখে যে না, কিছুতেই কোনো কাজ হচ্ছে না, তার কোনো সমস্যাই দূরীভূত হচ্ছে না, কষ্ট যাচ্ছে না, অভাব মিটছে না, তখন সে হয়তো লোক দেখানোর ইবাদতগুলো চালিয়ে যায়, কিন্তু তার মনের কোণে অন্তরের অন্তঃস্থলে আস্তে আস্তে দানা বেঁধে ওঠে যে আসলে আমি যে ধর্ম পালন করছি এটা সত্য না মিথ্যা। যদি সত্যই হতো তাহলে কেন আমার এত শত শত দুরূদ শরীফে কোনো কাজ হচ্ছে না? যাদের সাহস খুব কম, অথবা পরিবারের ভয়ে, সমাজের ভয়ে, আত্মীয় স্বজনের ভয়ে, সমাজ থেকে বিচ্যুত হওয়ার ভয়ে সে আর মুখে ঘোষণা করে না যে আমি নাস্তিক। সে মুসলিমের বেশ ধরে থাকে, কিন্তু সে মুনাফিক হয়ে যায়, কারণ তার এই আল্লাহর প্রতি বিশ্বাস ভরসা উঠে যায় যখন দেখে যে এই দুরূদ শরীফের কোনো কাজ তার হচ্ছে না। এরও চেয়ে বড় সমস্যা হচ্ছে অনেক মানুষ আখিরাতে ভয়াবহ বিপদের মধ্যে পড়বে, কারণ সে তো জানে যে আমি অমুক দিনে দোয়া পড়েছি, সে তো জানে যে আমি অমুক দিনে দুরূদ শরীফ পড়েছি, অমুক জুমার সময়, অমুক নামাজের সময়, আমি তো শুনেছি যে মরলেই আমি জান্নাত, আমাকে রাসূল সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, আমার 200 বছরের, 80 বছরের, 40 বছরের, 500 বছরের, 1000 বছরের গুনাহ তো সব মাফ হয়ে গিয়েছে, আমার উহুদ পাহাড়ের সমান বড় বিশাল বিশাল সোয়াব, এরকম উহুদ পাহাড়ের সমান হাজার হাজার কোটি কোটি সওয়াব আমি কামাই করেছি, যে সে যখন হাসরের ময়দানে গিয়ে দেখে যে সবই ছিল মিথ্যে, ভুয়া, বানোয়াট হাদিস, আসলে কোনো কাজই হয়নি, একমাত্র আল্লাহর দয়া অনুগ্রহ ছাড়া তার বাঁচার কোনো রাস্তা নাই। তার 40, 50, 80 বছর, 100 বছর, 200 বছরের গুনাহ মাফ তো দূরের কথা, তার 2 মিনিটের গুনাহও মাফ হয়নি। যেহেতু সে আল্লাহর কাছে খাস তওবা করে সমস্ত পাপ বিসর্জন দিয়ে মুমিন মুত্তাকি হওয়ার চেষ্টা সাধনা সংগ্রাম করেনি, উল্টো দিকে আল্লাহর সাথে শরিক স্থাপন করে তার সকল আমল বরবাদ হয়ে গিয়েছে। তখন সে পুরো হাসরের মাঠে হাহাকার, দীর্ঘশ্বাস ছাড়া, আর্তনাদ ছাড়া, আর্তচিৎকার ছাড়া তার আর কিছুই করার থাকবে না।
এইভাবে এই দুরুদ শরীফ, একমাত্র দুরুদ শরীফ মানুষকে নাস্তিক বানাচ্ছে, মুনাফিক বানাচ্ছে এবং হাসরের মাঠের মিথ্যে আশায়, মিথ্যে সুপারিশ, সাফায়াত, গুনাহ মাফের যে মিথ্যে প্রতিশ্রুতির মাধ্যমে সে যে এক স্বপ্নের বাড়ি নির্মাণ করছে তা ভেঙে চুরে চুরমার হয়ে তার দুনিয়া আখিরাত বরবাদ করে দিচ্ছে। তার একমাত্র কারণ এই দুরুদ শরীফ। ইবলিশ শয়তানের সর্বশ্রেষ্ঠ অস্ত্র এই দুরুদ শরীফ। এবার দেখি আমরা এই সূরা আহজাবের ৫৬ নম্বর আয়াতে আসলে আল্লাহ সাল্লু বলতে কি বুঝিয়েছেন। কুরআনে সাল্লু সালাতের দু তিনটা অর্থই আছে মাত্র, এবং প্রত্যেকটা অর্থ কাছাকাছি। আপনি যদি আরবের কোনো দেশে থাকেন, আপনি দেখবেন যে সে সকল দেশে যত যোগাযোগ মন্ত্রণালয় আছে, যত পরিবহন মন্ত্রণালয় আছে, যত mobile phone, telephone company, transportation, সকল জায়গায় আপনি দেখবেন যে এই যোগাযোগ বলতে তারা সালাত শব্দটাই বোঝে। ইত্তি সালাত নামে অনেকগুলো কর্পোরেশন, অনেকগুলো কোম্পানিও আছে। সুতরাং আরবের যারা মাতৃভাষা, যদিও আমরা জানি যে ভাষা তো সতত পরিবর্তনশীল, আজ থেকে মাত্র ১০০ বছর আগে লেখা মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের যে কোনো পাতা, অত বড় কাব্যের আপনি যে কোনো এক পাতা নিয়ে আপনি যত বড় উচ্চশিক্ষিত হন না কেন, অনার্স মাস্টার্স যত ডিগ্রি আপনার থাকুক না কেন, আপনি যদি তার মাত্র 20% অর্থ করতে পারেন, তাহলে বুঝে নেবেন যে আপনি বর্তমান পৃথিবীতে যত বাঙালি আছে তার মধ্যে সর্বোচ্চ শিক্ষিত। কারণ এত কঠিন এবং এত জটিল লাগে সেই মেঘনাদবধ কাব্য, এত কঠিন বাংলা মনে হয়, অথচ মাত্র ১০০ বছর আগে তিনি লিখেছেন। তাহলে ভাবেন যে আজ থেকে ১০০০, ১২০০, ১৪০০ বছর আগে লেখা আরবি ভাষায় একটা কিতাব কুরআন, তার কত পার্সেন্ট আরবের লোকজন বোঝে? কারণ ভাষা তো সতত পরিবর্তনশীল। তারাও কিন্তু কুরআনের 70-80% অর্থ বোঝে না, কারণ আরবিতে যেই ভাষায় কুরআন লেখা হয়েছে তার অনেক অর্থই এখন ভাষার কাজই পরিবর্তনশীল। আজ থেকে ২০-৩০ বছর আগে মানুষ বাংলা যেভাবে কথা বলতো, এখন কিন্তু ভাষায় অনেক পরিবর্তন এসেছে। এখন যে আগে একটা সময় ছিল আরবি ফার্সির শব্দের, উর্দু শব্দের ব্যাপক প্রভাব, ব্যাপক ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে ইংরেজি শব্দ ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটাই ভাষার ধর্ম। তারও আগে ফার্সি ভাষার ব্যাপক প্রভাব ছিল। প্রত্যেকটা ভাষাই পৃথিবীর সতত পরিবর্তনশীল। মাত্র ৫০-১০০ বছরই ভাষা যে কতটা পরিবর্তনশীল, সেই ভাষার ভাষাভাষীরা যদি তার ১০০, ১৫০, ২০০ বছর আগের সাহিত্য, গল্প, কবিতা, উপন্যাস পড়ে তাহলে খুব পরিষ্কারভাবে বুঝতে পারবে। কিন্তু সৌভাগ্যবশত আরবে এখনও তারা সালাত বলতে যোগাযোগই বোঝে, কমিউনিকেশনই বোঝে, এবং কুরআনের অধিকাংশ জায়গায় সালাত বলতে কমিউনিকেশন, যোগাযোগ ব্যবহৃত হয়েছে, এবং কয়েকটা জায়গায় সালাত বলতে সহায়তা বা সাপোর্ট বোঝানো হয়েছে, এবং কয়েকটা জায়গায় সালাত বলতে সর্বোচ্চ ফোকাস, এই পৃথিবীর মানুষের সর্বোচ্চ ফোকাস, 100% ফোকাস, কনসেন্ট্রেশন, মনোযোগ দেওয়ার কথা বোঝানো হয়েছে যে আল্লাহর সাথে তোমরা সালাত করো, মানে কি আল্লাহকে তোমার লাইফের সবচেয়ে 100% ফোকাস আল্লাহর প্রতি দাও, সমস্ত মনোযোগ, কনসেন্ট্রেশন সব কিছু আল্লাহর কাছে দাও। আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো জিনিসের প্রতি আমাদের 100% ফোকাস থাকে। কারো টাকার প্রতি, কারো ক্ষমতার প্রতি, কারো নারীর প্রতি, কারো পুরুষের প্রতি, কারো পড়াশোনার প্রতি, কারো নায়ক হওয়ার প্রতি, কারো শিল্পী হওয়ার প্রতি, কারো কবিতার প্রতি, কারো সাহিত্যের প্রতি, কারো ভ্রমণের প্রতি, কারো খেলাধুলার প্রতি। পৃথিবীর এমন কোনো মানুষ নাই যার কোনো না কোনো 100% ফোকাস আছে। প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো বিষয়ে তার সমস্ত ধ্যান, জ্ঞান, চিন্তা, সাধনা কোনো না কোনো ফোকাসকে কেন্দ্র করেই, যার উপরে তার পুরো লাইফ সার্কেল চলে। সে জীবনের প্রত্যেকটা স্টেজেই কোনো না কোনো জিনিসকে ফোকাস করেই তার জীবনটাকে সে আবর্তন করে। কখনো সে কোনো প্রেমিকা বা প্রেমিকের, কখনো সে পড়াশোনার, কখনো ডিগ্রির, কখনো চাকরির, কখনো ব্যবসার, কখনো টাকার, কখনো অর্থ সম্পদের, কখনো ক্ষমতার, রাজনীতির, কখনো পরিবারের, কখনো সন্তানদের, কোনো না কোনো জিনিস তার লাইফের 100% ফুল ফোকাসই থাকে। এজন্য আল্লাহ কুরআনে সালাতের ম্যাক্সিমাম ক্ষেত্রে অর্থ করেছেন যে এই ফোকাস, 100% মনোযোগ, কনসেন্ট্রেশন এবং যোগাযোগ, কমিউনিকেশন, যে তোমরা আল্লাহর প্রতি তোমাদের লাইফের 100% ফোকাস শুধু আল্লাহর প্রতি দাও, আল্লাহর সাথে কমিউনিকেশন করো, যোগাযোগ করো। কিভাবে? তার পন্থা, উপায়, পদ্ধতি আল্লাহ কুরআনের পাতায় পাতায় বর্ণনা করে দিয়েছেন। কিভাবে আমরা আল্লাহর সাথে কমিউনিকেট করব, কিভাবে আমরা আমাদের লাইফের সমস্ত ফোকাস আমরা আল্লাহর উপর দেব। আল্লাহ বলে দিয়েছেন যারা মুমিন তারা সবচেয়ে বেশি ভালো আল্লাহকে বাসে, সবচেয়ে বেশি ভয়ও আল্লাহকেই করে। তাহলে আমার লাইফের ফোকাসটা কোথায়? আমার সমস্ত লাইফের এম ইন লাইফে হচ্ছে আল্লাহর সান্নিধ্য। আমার সমস্ত ফোকাসই হচ্ছে আল্লাহকে খুশি করা। আমার সমস্ত ফোকাসই হচ্ছে আল্লাহর ভয়, যে এই কাজটা, এই পাপটা আমি করব না, আমার মনে আল্লাহর ভয় আছে। আল্লাহর সাথে কমিউনিকেশনের বেস্ট ওয়ে কি? আমি তো আল্লাহকে দেখিনি, তার মেসেজ, তার বাণী, সেটা তো জাজ্বল্যমান পৃথিবীতে এখনও আছে। তার বাণীগুলো পড়লেই, তার মাধ্যমেই, তার বাতলে দেয়া পথ, উপায়, পদ্ধতি অনুসরণ করলেই আপনি সেই সান্নিধ্যে যাওয়ার, সেই যোগাযোগ করার, কমিউনিকেশন করার সিরাতুল মুস্তাকিম পথ, মত আপনি পেয়ে যাবেন। সূরা আহজাবেও তাই। তাছাড়া আপনি যদি ৭৫ নম্বর সূরা ৩১ নম্বর আয়াত, ৭৪ নম্বর সূরার ৪৩ নম্বর আয়াত, ৩৩ নম্বর সূরার ৪৩ থেকে ৫৬ আয়াত, ৯ নম্বর সূরা তওবার ১০৩ আয়াত এবং ২ নম্বর সূরা বাকারা ১৫৭ আয়াত পড়েন, আপনি মর্মে মর্মে উপলব্ধি করবেন যে এখানে আল্লাহ সেই কমিউনিকেশন, সাপোর্ট এবং কনসেন্ট্রেশন তাই বুঝিয়েছেন সালাত দিয়ে।
দেখুন, সূরা আহজাবেরই 56 নম্বর আয়াতের মাত্র 13টা আয়াত আগে 43 নম্বর আয়াতটা খেয়াল করুন। সেম ওয়ার্ড, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতাহু লিইখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূরি। সেম সাল্লু, একই শব্দ, একই ওয়ার্ড, যে আল্লাহ তোমাদের উপরে সাল্লু করেন। শুধু আল্লাহ নন, ফেরেশতারাও তোমাদের উপর সাল্লু করে। তাহলে সেই 56 নম্বর আয়াতের সে সম লেভেলের একই ক্যাটাগরির একই প্যাটার্নের আয়াত কিন্তু 43 নম্বর আয়াতে। তাহলে এখান থেকে আপনি বুঝতে পারছেন যে সাল্লু বলতে আল্লাহ কি বুঝিয়েছেন। আল্লাহ কি এই মুমিনদের প্রতি দুরূদ পড়ে কি করে? দেখুন, সেটার ইম্প্যাক্টটা কিন্তু একই আয়াতে বর্ণনা করা আছে যে ফেরেশতারা এবং আল্লাহ সল্লু করে কেন? যাতে করে লি ইউখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর, তোমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নূরের দিকে নিয়ে আসতে পারেন। তাহলে আমরা যে অন্ধকারে আছি জাহিলিয়াতের, সেখান থেকে যদি আমরা মুমিন হতে পারি, আল্লাহ আমাদের সাল্লু করবেন। আমরা যখনই মুমিন হব তখনই আল্লাহ আমাদের স্পেশাল আমাদের উপরে ফোকাস দেবেন, 100% ফোকাস, 100% কনসেন্ট্রেশন দেবেন, মনোযোগ দেবেন। কেন? ওই যে আমরা মুমিন হয়েছি, আল্লাহতে বিশ্বাস করেছি, আল্লাহর কিতাবে বিশ্বাস করেছি, তখন আমরা যে জাহিলিয়াতের মধ্যে আছি সেখান থেকে আমাদের নূরের দিকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ কনসেন্ট্রেশন করবেন, কমিউনিকেশন করবেন, তার ওহির মাধ্যমে হোক, তার ফেরেশতার মাধ্যমে হোক, তার রাসূলদের মাধ্যমে হোক, এনিহাউ তিনি আপনার উপর ফোকাস করবেন, আপনার সাথে কমিউনিকেট করবেন, 100% ফোকাস করবেন। ফেরেশতারাও সেই একই কাজ করবে, যাতে করে আপনাকে জাহিলিয়াতের অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে আসতে পারেন। আপনাকে সব ধরনের সাপোর্ট করবেন, সহায়তা করবেন, যদি আপনি তার এই রজ্জুকে, তার এই বাণীকে আঁকড়ে ধরেন। কারণ এর মাধ্যমে তো আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন, এছাড়াও তো কোনো পথ নেই। আপনি কি জানেন কী কী কাজ করলে জান্নাতে যাবেন, কী কী কাজ করলে জাহান্নামে যাবেন, কী কী কাজ করলে আল্লাহর সান্নিধ্যে যাবেন, কী কী কাজ করলে আল্লাহ খুশি হয়, কী কী কাজ করলে আল্লাহ ফেরেশতা নাজিল করে? কিছুই জানেন না। যখনই আপনি কোরআনকে আঁকড়ে ধরবেন, তার এই ঐশী বাণীকে, তখনই আপনি এই জাহিলিয়াতের অন্ধকার থেকে যা যা না জানেন, যে সমস্ত অজ্ঞতা আপনার মধ্যে আছে, সেখান থেকে বেরিয়ে আপনি নূরের দিকে, আলোর দিকে ধাবিত হবেন। আর আল্লাহ তো নূর সূরায় নিজেকেই নূর বলেছেন, এই কোরআনকেও আল্লাহ নূর বলেছেন। সূরা তাওবার 103 নম্বর আয়াতে আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন ওয়াসাল্লি আলাইহিম, আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন তুমি তাদেরকে সাল্লু করো। তার মানে এই যে একটু আগে আল্লাহ বলেছেন যে আল্লাহ মুমিনদের উপর সাল্লু করেন, তার ফেরেশতারাও সাল্লু করে, এবার আল্লাহ রাসূলকেও সাল্লু করতে বলেছেন মুমিনদের উপরে। তাহলে কি আল্লাহ রাসূল সেই মুমিনদের জন্য দরুদ পড়বে? দরুদ পড়বে না। তিনি তাদের সাথে কমিউনিকেট করবেন, তাদেরকে সাপোর্ট করবেন, তাদের উপর 100% ফোকাস দেবেন।
মনোযোগ দেবেন। মনোযোগ না দিলে কি হয়? সূরা আবাসাতে পড়েননি? কি বলেছে আল্লাহ? একটা মানুষ যত গরিব হোক, অসহায় হোক, বৃদ্ধ হোক, অন্ধ হোক, কানা হোক, ল্যাংড়া হোক, আল্লাহ রাসূলকে বলেছেন আপনি কেন তার উপরে মনোযোগ দিলেন না, কনসেন্ট্রেশন দিলেন না? সাথে সাথে আল্লাহ ধমক দিয়েছেন। সূরা আবাসা আয়াত ১, সে ভুরুকুঞ্চিত করলো, মুখ ফিরিয়ে নিল, মানে কি? সে মনোযোগ দেয়নি তার উপর, তার উপর ফোকাস দেয়নি, কনসেন্ট্রেশন করেনি। এই জন্য আল্লাহ সাথে সাথে বকা দিয়েছেন যে রাসূল ভুরুকুঞ্চিত করলো, মুখ ফিরিয়ে নিল, তার কাছে অন্ধ লোকটি এসে পড়ায়, তুমি কেমন করে জানবে? সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত এবং এই উপদেশ তার উপকারে আসত। যে লোক কারো পরোয়া করে না, তুমি তার দিকে মনোযোগ দিচ্ছ। এই যে দেখেছেন, তাহলে এই যে মনোযোগ দেওয়া, কনসেন্ট্রেশন করা, তার বিপরীতটাই আল্লাহ রাসূল করেছিলেন, মুখ ফিরিয়ে নিয়েছিলেন। ওতাওয়াল্লা, এই মুখ ফিরিয়ে নেওয়া হচ্ছে ওতাওয়াল্লা, আর পুরো মুখ দেওয়া, পুরো মনোযোগ দেওয়া, মুখ ঘুরিয়ে তার দিকেই ফোকাস করা, এই ওতাওয়াল্লার বিপরীত ওয়াসাল্লা। এই জন্য আল্লাহ সূরা তওবার 103 নম্বর আয়াতে ওখানে আল্লাহ রাসূলকে বলছেন, তুমি ওই যে সূরা আবাসাতে ওই বৃদ্ধ লোকটির দিকে ওতাওয়াল্লা করেছিলে, সেই ওতাওয়াল্লা করো না, তুমি তার ওতাওয়াল্লার উল্টোটা করো, তুমি ওয়াসাল্লা করো, মানে তার উপরে মনোযোগ দাও। আর তুমি যখনই এই মুমিনদের উপরে ওয়াসাল্লা করবে, তখন তারা অনেক শান্তি পাবে। যে ওই সূরা আবাসাতে ওই বৃদ্ধ লোকটির উপর যখন তুমি মনোযোগ দিয়েছিলে না, মুখ ফিরিয়ে নিয়েছিলে, সে তো কষ্ট পেয়েছিল। তাহলে মুখ ফিরিয়ে নিলে যে কোনো মানুষই কষ্ট পায়, দুঃখ পায় যদি সে কারো কাছে আসে। আপনি যদি কোনো চেয়ারম্যান, কোনো এমপি, মন্ত্রী কারো কাছে যান, আর যদি সে লোক আপনার দিকে, সেই এমপি মন্ত্রী যদি আপনার দিকে ফিরেও না তাকায়, আপনার কাছে কেমন লাগবে? আর যদি হাজার হাজার শত শত মানুষের সামনে বলে, আরে রইসুদ্দিন নাকি, কেমন আছো তুমি, তখন আপনার বুকটা খুশিতে কেমন ভরে উঠবে। ঠিক একইভাবে আল্লাহ রাসূল যখন অনেক মুমিনদের মধ্যে কারো প্রতি এরকম মনোযোগ দিত, আরে রইসুদ্দিন কেমন আছো, আল্লাহ রাসূল আমার দিকে মনোযোগ দিয়েছেন, আমার সাথে আমার দিকে ফিরেছেন, আমার উপর ফোকাস দিয়েছেন, এত মানুষের মধ্যে বলেছেন আরে রইসুদ্দিন তুমি কেমন আছো, খুশিতে বুকটা ভরে ওঠে। আল্লাহ সে কথাই বলেছেন সূরা তওবার 103 নম্বর আয়াতে, যে তুমি যখন তাদের দিকে ওতাওয়াল্লা না করে অসল্লা করো, তারা প্রশান্ত হয়, তারা শান্তি পায়। তোমার এই অসল্লাটা তাদের শান্তির কারণ। অথচ কি দুর্ভাগ্যজনক, এখানে সবগুলো অনুবাদেই এই অসল্লার অর্থ দেয়া হয়েছে দুয়া। তাহলে সূরা আহজাবের 43 নম্বর আয়াতে কি আল্লাহ দুয়া করেন? ওখানেও তো অসল্লা বলা, আল্লাহ মুমিনদের উপরে অসল্লা করে।